সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে, আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার। এটা বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাট থেকে আজকে আমি আপনাদের উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি প্রচুর বকনা আমদানি হয়, কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। ফ্রিজিয়ান জাতের ভালো মানের কিছু বকনার আপনাদের তথ্য দেই। এখানে ভাইয়ের কাছে সুন্দর কিছু বকনা দেখতেছি ফ্রিজিয়ান জাতের, কেমন কি দাম চাই একটু তথ্য দেই। ফ্রিজিয়ান বকনা, ওনারা 6টা বকনা দেখতেছি ওনাদের কাছে। এই যে বকনাটা, তলাবারটাও মাশাআল্লাহ সুন্দর আছে, একটু দামটা জানাই। এই যে বকনাটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
7টা।
7টা। বেচা কিনা 3টা হয়েছে না 4টা আছে?
তিনটা আছে ভাই।
দর্শক, 3টা বেচা কিনা হয়ে গেছে, 4টা আছে। একই সাইজের বকনা সবগুলা। এটা কেমন দাম চাচ্ছেন কালোটা?
এটার দাম যা 62 ভাই।
62। হাটে কেমন দাম দেয়?
52।
52। আর সাদাটা
এটাও তাই দাম 62।
52, 62,000। দর্শক, এটা 62,000 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান, মোটামুটি সুন্দর বকনা। এই যে বকনাটা সুন্দর বকনা। এখানে ভাইয়ের কাছে ওনাদেরই দুইটা বকনা দেখতেছি, একই সাইজের বকনা। ভালো আছে না? এক জোড়া বকনা দেখতেছি তাদের সুমন ভাইয়ের। তলাবারটা সুন্দর আছে। দর্শক, দামটা জানাই আপনাদের। এই যে বকনাটা, জোড়াটার দাম কেমন চাইলেন?
তাহলে 1,60,000।
1,60,000। হাটে কেমন দাম দেয়?
বেচা বিক্রি 30-35 হলে বিক্রি হবে।
30,000। দর্শক, 30,000 হলে বেচা কেনা করবে, দাম হয়তো আরো কম দেয়, 20-এর আশেপাশে দাম দেয়। এই যে ওনাদের এই 4টা বকনা, একটু ওনার আপনারা ওনাকে সবাই চেনেন। আপনার নাম?
ভাই, আমার নাম সোহান।
আপনার নাম? সোহান। সোহান ভাইয়ের চারটা বকনা আছে দর্শক। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
ভাই, 017 07 46 49 55।
ফোন নাম্বারটা 01707464955। দর্শক, এই ধরনের বকনাগুলো কিনতে চাইলে আপনারা যোগাযোগ করে ধাপের হাটে আসতে পারেন। তবে আমি সবসময় আপনাদের বলি, আপনারা অনলাইনে বকনাগুলো ক্রয় করবেন না, হাটে এসে দেখে শুনে বকনাগুলো সংগ্রহ করবেন, সবচেয়ে বেটার হবে। এখানে একটা ফ্রিজিয়ান বকনা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন?
দাম 70।
চাওয়া দাম। হাটে কেমন দাম দেয়?
চুরি গেল 50 ভাঙ্গে।
50-50 ভেঙে। দর্শক, 70,000 চাওয়া দাম, 50-50 ভেঙে চুরে দাম দেয়। ফ্রিজিয়ান বকনা 50-50 ভেঙে চুরে দাম দিচ্ছে। পা চারটা সাদা আছে, সুন্দর বকনা, মোটামুটি তলাবারটাও আছে, সুন্দর আছে। 50-50 ভেঙে। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
এটার দাম হলো দাম চাওয়া 80।
80,000। দর্শক, 80,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান ক্রস, একেবারে ফ্রিজিয়ান না, 80,000 চাওয়া দাম। হাটে কেমন দাম দেয়?
দাম দেয় 54, 52, 53।
দর্শক, 52, 53, 54 পর্যন্ত দাম পাইছে। মোটামুটি আর 2-1 হাজার গেলে বেচা কিনা করবে। ফ্রিজিয়ান বকনা, একবারে অরিজিনাল ফ্রিজিয়ান না, একটু ক্রস আছে। 54,000। এখানে সুন্দর একটা ফ্রিজিয়ান বকনা দেখতেছি, ছোট একটা বকনা। দামটা জানাই আপনাদের। ফ্রিজিয়ান সুন্দর বকনাটা দেখা দেখি চলতেছে দর্শক, দেখা দেখি চলতেছে। দাম দিছেন? দেখা দেখি চলতেছে।
একটু দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন?
হ্যাঁ, 52 চাচ্ছি।
দাম কেমন চাইলেন? 52,000। হাটে কেমন দাম দেয়?
38, 39।
38-39। দর্শক 52,000 চাওয়া দাম, 38-39 দাম দেয়। ফ্রিজিয়ান বকনা 38-39। কাকার কাছে একটা দেখতেছি, এখানেও একটা ফ্রিজিয়ান বকনা।
এই লোকটা দেখেন ভিডিও করেছে আপনি।
আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
হ্যাঁ, 45 বা
45,000। ফ্রিজিয়ান বকনা 45,000 চাওয়া দাম। দর্শক এই যে বকনাটা কেমন দাম দিচ্ছে?
এই 38, 39।
38। দর্শক 38-39 দাম দিচ্ছে, 55,000 চাওয়া দাম, 38-39। এখানে একটা ফ্রিজিয়ান ক্রস বিডের বকনা, দামটা জানাই। এটার দাম কেমন চাইলেন? ফ্রিজিয়ান ক্রস। এখানে একটা ফ্রিজিয়ান বকনা দেখতেছি, সুন্দর একটা বকনা। আসসালামু আলাইকুম, এই বকনাটা দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি আপনি 70,000।
70,000। এগুলো তো অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে না? হাটে কেমন দাম দেয়?
দাম দিচ্ছে আপনার 55, সমস্যা তো
কি সমস্যা?
ওই 55,000 টাকা দাম বলতেছে।
55,000। দর্শক 55,000 দাম দিচ্ছে, 70,000 চাওয়া দাম, 55,000 দাম দেয়। ফ্রিজিয়ান বকনা 55,000। এখানে একটা রেডি বকনা দেখতেছি, হিটে আসার উপযোগী। আসসালামু আলাইকুম, এটা এখনো হিটে আসেনি না? দাঁত হয়নি তো না? দাম কেমন চাইলেন? 1,30,000 20। হাটে কেমন দাম দেয়? 100। দর্শক অনেক সুন্দর একটা বকনা, 100 পর্যন্ত দাম পাইছে। ফ্রিজিয়ান বকনা, তলাবারটাও সুন্দর আছে, হিটে আসার উপযোগী। অল্প কিছুদিনের মধ্যে এগুলা হিটে চলে আসবে। ফ্রিজিয়ান বকনা, এই যে বকনাটা অল্প কিছুদিনের মধ্যে এগুলা হিটে চলে আসবে। হাটবাজার বিডি হৃদয় ইউটিউবে। দর্শক মোটামুটি প্রচুর বকনা গরুর আমদানি হয় এখানে। দেখেন এগুলা মোটামুটি হিটে আসার উপযোগী। এগুলা আপনারা হাটে এসে দেখে শুনে এই বকনাগুলো ক্রয় করবেন।
এই যে বকনাগুলো, এখানে ফ্রিজিয়ান ক্রস একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। এই বকনাটার একটু দাম জানাই। এই বকনাটার দাম কেমন চাইলেন?
সাওয়া 55।
55,000। হাটে কি রকম দাম পাইছেন?
দাম পাইছি 45, 46।
45-46। দর্শক 55,000 চাওয়া দাম, 45-46 দাম পাইছে হাটে ফ্রিজিয়ান বকনা, 45-46। এই বকনাটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। ভাইজান কত দিয়ে দিলেন? বেচা কেনা হয়ে গেল এটা দর্শক, সুন্দর একটা বকনা। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।